আক্রমণ হয়েছে সেটা নিয়ে একটা আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে তাদের শৌর্য বীর্যের প্রশংসা করে একটা প্রস্তাব আমি বিধানসভার অধ্যক্ষ হিসেবে আমার চেয়ার থেকে এনেছিলাম। সে প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারা ভেতরে ছিলেন, সবাই দেখেছেন। আমি আজকে কিছুক্ষণ আগে বিভিন্ন মিডিয়াতে দেখতে পেলাম যে শুভেন্দু অধিকারী বাইরে বেরিয়ে বলছেন যে মুখ্যমন্ত্রী পাকিস্তানের হয়ে ব্যাট করে গেছে। এটা আমি খুব আহত হয়েছি এটা দেখে যে একজন দায়িত্বশীল একজন বিরোধী দলের নেতা, তার কাছ থেকে এটা আমি প্রত্যাশা করিনি। আমার এখানে প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজের আইন অনুযায়ী যা করার সেটা আমরা করব। তবে এটা যে সম্পূর্ণ অসত্য, আমি স্টেটমেন্টের মুখ্যমন্ত্রীর স্পিচের কপিটা তুলেছি। মুখ্যমন্ত্রীর স্পিচে এমন কোনো শব্দ তিনি ব্যবহার করেননি বা এমন কোনো কথা বলেননি যিনি পাকিস্তানের সপক্ষে এখানে বক্তব্য রেখেছেন। সুতরাং এই ধরনের বিবৃতি যেটা দিচ্ছেন বাইরে, এটা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক। এবং আমি মনে করি যে আপনারা যারা মিডিয়ার লোকজন রয়েছেন, আপনারা ভেতরে ছিলেন, এই ধরনের বিভ্রান্তিমূলক যারা কথাবার্তা বলছেন তাদের এটা সত্যতা যাচাই করে আপনার সংবাদটা পরিবেশন করবেন। কেউ কিছু বলে দিল সঙ্গে সঙ্গে নিয়ে নিলেন, এটা বিধানসভা সংক্রান্ত ব্যাপার, এটা তো মাঠে ঘাটের ব্যাপার না। সুতরাং এই ব্যাপারটা একটু আপনাদের সতর্কভাবে দেখে জেনে নিয়ে আপনাদের সম্প্রচার করা উচিত।
এটা প্রিভিলেজ জমা পড়েছে।
প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজটা আমরা কনসিডারেশনে নিয়েছি। কালকে আমাদের রুল অনুযায়ী যেটা হবে সেটা আমরা কালকে আফটার কোশ্চেন আওয়ার আমরা এটা করবো।
স্যার, কে করলেন প্রিভিলেজ?
না, যা আলোচনা হয়েছে আলোচনা হয়েছে, it is on record.
পুলওয়ামাতে স্যার।
রেকর্ডে যে যা বলেছেন সব record, it is gone on record. খালি আমি এইটুকুই বললাম, যেহেতু এটা আমার দৃষ্টিতে এসছে, আমার নিজেরই খুব খারাপ লেগেছে, অবাক হয়ে গেছি যে এই ধরনের বিবৃতি না দেওয়াটাই উচিত। এবং আপনাদের এটা দেখানোর আগে আপনাদের একটু যাচাই করে নেওয়া উচিত কতটা সত্যতা রয়েছে।
স্যার, এই যে বিধানসভার ভেতরে যে ব্যক্তিগত আক্রমণ চলছে একটা অধিবেশন কক্ষের মধ্যে, এই যে এটাও তো একটা পাকিস্তানের হয়ে সব।
বিধানসভার ভেতরে আছে, বিধানসভার ব্যাপারে যেটা যদি কোনো এক ব্যক্তিগত আক্রমণ হয় সেটা দেখার দায়িত্ব আমার, সেটা যা ব্যবস্থা নেওয়ার আমি নেব। অনেকেই অনেক কথা বলেছেন, অনেকেই অনেক কিছু উল্লেখ করেছেন, সে যা রুলিং দেওয়ার আমি ওখানে বসেই দিয়েছি। এইটা নিয়ে তো আমি বাইরে কিছু বলবো না, কিন্তু বিধানসভার ভেতরের ব্যাপার নিয়ে একটা বিকৃত তথ্য বাইরে গিয়ে প্রচার করা, এটা একটু আপনারা সতর্ক থাকবেন, এইটুকুই বলবো।
স্যার, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে, আপনার উপস্থিতিতে উদয়ন গুহ বলছেন যা বলেছি বেশ করেছি। উদয়ন গুহ অপারেশন সিঁদুর সংক্রান্ত বিষয় নিয়ে আপনার উপস্থিতিতে, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বলছেন যা বলেছি বেশ করেছি।
যা বলেছেন উনি বলেছেন, রেকর্ডে আছে তো, উনি যা বলেছেন বলার দায়িত্ব ওনার আছে।
আর পুলওয়ামা জাতীয় এই ঘটনা, এগুলো কি পলিটিক্সের মধ্যে পড়ে স্যার?
এইসব নিয়ে এগুলো নিয়ে কোনো আমার এগুলো নিয়ে আমি তো আর I cannot be a party to this. এটা যারা যারা বক্তব্য রয়েছেন বিভিন্ন পরিষদীয় দলের সদস্য, তারা বক্তব্য রেখেছেন, এইটাই আমি বলবো। কিন্তু তাদের বক্তব্যের একটা বিকৃত ব্যাখ্যা বাইরে গিয়ে করে দেয়া, এবং যেটা আমার মনে হয় আমাদের বিধানসভার মর্যাদার উপর যথেষ্ট আঘাত আসে।
সেক্ষেত্রে।
স্যার, আপনি কি বলছেন, মানে শুভেন্দুবাবুর ওই বক্তব্যটা কি দেখানো?
হুম। হ্যাঁ, দিয়ে দেবো।
আমার তো মনে হয় এটা আপনাদের নৈতিকতার একটা প্রশ্ন রয়েছে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
আমাদের বিধানসভার অভ্যন্তরে আপনারা ছিলেন, যদি আপনারা না থাকতেন ব্যাপারটা অন্যরকম হতো।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবো।
আমার কাছে ওনার মুখ্যমন্ত্রীর যে স্পিচ তার কপিটাও রয়েছে।
মোবাইলে মোবাইলে হচ্ছে, দিয়ে দিচ্ছি।
ঠিক কথা, একটা উত্তাপ হয়েছে, উত্তেজনা হয়েছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এমন কোনো কথা বলেননি যে তিনি পাকিস্তানের সপক্ষে তার বিবৃতি দিয়েছেন।
হুম হুম। হ্যাঁ, এক্ষুনি দিয়ে দিচ্ছি, এক্ষুনি দিয়ে দিচ্ছি।
এই যে একটা বিভ্রান্তিকর বক্তব্য রাখা হচ্ছে, এটা এটা সত্যি কথা বলতে গেলে পরে আমাদের বিধানসভার একটা অমর্যাদা হচ্ছে। সেই জন্য আপনারা সতর্কভাবে এটা সম্প্রচার করবেন, আপনার সত্যতা যাচাই করে এটা সম্প্রচার করবেন। যদি দেখেন যে কোনো অসত্য যেটা কোনো ভিত্তি নেই, এই ধরনের যে কিছু বলে দিলে সবই আপনারা ধুমধাম করে দেখাতে শুরু করবেন, আপনাদেরও কিন্তু নিজেদের একটা দায়িত্ব থাকে, কারণ আপনারাও বিধানসভার আওতায় আসতেই পারেন।
স্পিকারের একটা স্পিকারের একটা ইয়ে করছেন
তাহলে যে আপনারা এর সত্যতা যাচাই না করে দুম করে আপনারা এটা দেখিয়ে দিলেন, এটা আপনারা একটু সতর্ক থাকবেন, একটু আমি আমার অনুরোধ এটুকু।
স্যার, উনি তো লাইভে বলেছেন, মানে তখন তো আর আমাদের কোনো বিষয় থাকে না, একটা লাইভ টেলিকাস্ট হয়ে যায় না, এরকম একটা
কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি দেখিয়ে যাচ্ছেন, লাইভ হতে পারে কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি তো দেখিয়ে যাচ্ছেন।
এরকম না মারাত্মক অভিযোগ করছেন এবং শুধু বলে তা না, বলেছেন উনি সিএ হিসাবে কাজ করতে পারে এবং পাকিস্তানের মানুষকে।
ওইটা যা ব্যাপার আছে সেটা আমরা দেখব। সুতরাং এইটা যে বলছেন যে একটা আমি যদি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যদি একটা খুব খারাপ কথা শব্দ ব্যবহার করে যদি বলি, যেটা আমাদের লোকসভার রেকর্ডে নেই, লোকসভাকে উদ্ধৃত করে বলি, এটা বোধহয় ঠিক উচিত হবে না। এটা তো বিধানসভা সংক্রান্ত বিষয়। আপনারা ছিলেন, ভেতরে ছিলেন, আপনারা শুনেছেন, আপনারা জানেন, কিন্তু আপনাদের তো এটা বোঝা উচিত, আপনাদের এটা একটু দেখা উচিত। এইটুকু আমি বলবো, আর আমার কিছু বলার নেই।
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.